তো দেখো বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল প্রায় 10টার মতো। তো সবাইকে আগে জানাচ্ছি গুড মর্নিং। তো এখন সকাল 10টা বাজে, আর এদিকে তোমাদের দাদাভাই কাগজপত্র নিয়ে শুরু করে দিয়েছে, মানে কি নিবে কি না নিবে এগুলো এই সমস্ত কিছু। তো ও যাচ্ছে হচ্ছে কোথায় বলো তো, যাচ্ছে হচ্ছে বিডিও অফিস। মানে এবছরও ও হচ্ছে ভোটের ডিউটি পেয়েছে, তাই না?
সামনে ইলেকশন না,
সামনে ইলেকশন। তো গত বছরও করেছে, তার আগের বছরও করেছে, এই যে এই বছরও ভোটের ডিউটি। তো তার জন্য ওখানে যাচ্ছে আর কি, ও সমস্ত কাগজপত্র সমস্ত কিছু নিয়ে।
আজকে ট্রেনিং হবে আর কি।
আসতে কতক্ষণ লাগবে? বিকাল।
কতক্ষণ লাগে এখন আমি যাই, তারপরে তো না গেলে তো বুঝতে পারবো না।
আসলে সকালবেলা ভাত বসাই নাই,
ট্রেনিং যদি হয় তাহলে তো একটু লেট হবে, আর যদি না হয় তাহলে তাড়াতাড়ি।
তো সকালবেলা আমাদের বিস্কুট টিস্কুট চাটা এগুলোই খাওয়া হয়েছে। তো বেচার আগে এখন এমনিই যেতে হচ্ছে,
সকালে তো এমনিও খাই না, আসলাম আমি।
কিছু খায় নি দোকানে। চাল কুমড়োটা মানে একটুখানি ভাপিয়ে নিচ্ছি, এটা দিয়ে হচ্ছে মাছের ঝোল করব, আর তার সাথে হচ্ছে এই যে করলা ভাজা করব। তো এইমাত্র এই যে ও গেল, তো না খেয়েই গেল। আসলে আমার আজকে ভাতটা বসাইতে না অনেকটা লেট হয়েছে, এখন মোটামুটি প্রায় 10:30 11টার মতো বাজে। এখন দেখলাম 11টার মতো বাজে, অনেকটাই লেট হয়েছে আজকে ভাত বসাইতে। আসলে আমার ভিডিওটাই মানে আপলোড করতে প্রচণ্ড সময় লাগছে, তো সেই জন্য ভাতটা আর কি বসাইতে টাইম লাগলো। দাঁড়াও তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আসলে বন্ধুরা, তোমরা অনেকেই প্রায়শই আমাকে কমেন্টের মাধ্যমে বলে থাকো যে তানিশ কিছু করো না, কিছু করো না, কিছু কাজ করো। তো অবশ্যই তোমরা ভালোর জন্যই বলো, সেটা তো আমি জানি, কিন্তু অনেক সময় অনেক নেগেটিভভাবেও অনেক মানে কথা আসে আর কি।
তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সাথে একটা অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই, যেখানে তোমরা গেম খেলে অনেক টাকা ইনকাম করতে পারবে। তো চলো দেরি না করে তোমাদেরকে দেখাই এই গেমটা কি করে খেলে। তো বন্ধুরা, ডিসক্রিপশনে রয়েছে লিঙ্ক, তোমরা গিয়ে রেজিস্টার করে নাও। তো বন্ধুরা, আমি খেলবো ফোনেক্স ভার্সেস লেজেন্ড। তো চলো আমি এখানে স্পিন করব, তারপর দেখবো আমার ভাগ্যে কি আছে। তো চলো বন্ধুরা, চলো দেখা যাক কি আছে, স্পিন করা যাক। তো শুরু করে দিলাম স্পিন করা। এবার দেখা যাক আমার কপালে কি আছে, ভাগ্যে কি আছে। খুব এক্সাইটেড। সেরকম কিছু পেলাম না, চলো আবার স্পিন করা যাক। ও মেগা উইন হয়ে গেলাম, ওয়াও দারুণ। তো চলো আবার স্পিন করা যাক। চলো চলো দেখো, চলো বন্ধুরা খুবই এক্সাইটেড সত্যি। সেরকম কিছু পাইনি, যাই হোক নেক্সট টাইম দেখা যাক কি আসে এবার, কি আছে কপালে এবার আমার।
খুবই ইন্টারেস্টিং লাগতেছে সত্যি। মনে হচ্ছে এবার বিগ কিছু পাবো বন্ধুরা, দেখা যাক আমার ভাগ্যে কি আছে। তো চলো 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 দেখা যাক কি আছে। ওয়াও, বিগ উইন বন্ধুরা, ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, ফটাফট গিয়ে ডাউনলোড।
সব সময় কিছু না কিছু কাজ ও করে, মানে খোঁজ করে, মানুষের কাছে বলা যে কোনো কাজের খবর আছে নাকি, সমস্ত কাজই ও করার চেষ্টা করে আর কি সুযোগ পেলে। আর দেখো আমরা যদিও বা গ্রামে থাকি, দানিশও গরিব ফ্যামিলির ছেলে, কিন্তু সব কাজ তো আর সবাই পারে না, তাই বলে আমি কোনো কাজকে ছোট করছি না। কাজই আর কি, যেমন কৃষি কাজই ও কিছুই বোঝে না, মানে কোন সময় কোন ফল মানে ফলন লাগাইতে হবে, কোন সিজনে কি লাগাইতে হবে, কোন সার দিতে হবে, ওই সমস্ত কিছুই জানে না। তো যাই হোক এই আর কি, যে সবাই সমস্ত কিছু জানে না, তো এই আর কি। আর ও বসেও থাকে না, তো যখন যেটা পারে, যখন যেই সুযোগটা ওর সামনে আসে সেটাই ও করার চেষ্টা করে। যেমন কিছুদিন আগে একটা ট্রেনিং করলো, তোমরা জানোই কৃষি ইউনিভার্সিটিতে, তো ওখান থেকেও বেশ মোটামুটি একটা টাকা পাবে। তারপরে এই যে ভোটের ডিউটি, এটা তো টাকা দিবে, সবাই তো টাকার জন্যই কাজ করে না, সবার কথাই বলছি। তো এখান থেকেও বেশ কিছু পাবে। তারপরে তো আরও বাকি কাজ তো অনেক আছেই অনলাইন, তারপর হচ্ছে কি জানি ওগুলোকে বলে, দাঁড়াও মনে করি, সার্ভেগুলো যে করে অঞ্চলে অঞ্চলে অনেক সময় সার্ভে হয়, স্কুলে স্কুলে অনেক সার্ভে হয়। বলো গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভোর 5টার সময় ঘুম থেকে উঠছি বলো। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে এখন বাজতে চলছে সকাল প্রায় 6:30টার মতো। পুচকু আজকে ঘুম থেকে মোটামুটি 5টার দিকে ঘুম থেকে উঠছে, কারণ কালকে ও ঘুমাইছে 6টার সময়, মানে সন্ধ্যা 6টার সময়। সারা বিকাল সারা দুপুর ঘুমায়নি, যার কারণে সন্ধ্যা হতে হতে প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, না খেয়ে দিয়ে সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, ঘুমের মধ্যে ওকে দুধ খাইয়েছি, ওরকম তো ভারী খাবার খাওয়ানো যায় না, দুধটা খেয়েছে। কোথায় ব্যথা লাগছে? এখানে, ওহো এখানে ব্যথা লাগছে জোনাটালে। ডাক বাবা, তক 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 তক।
কালকে একজন কি বলছে জানো, দেখছো কমেন্ট? বলছে যে আমি হোলির দিন রং খেলার দিন তোমাকে রং লাগাতে পারিনি না, তুমি বলছো। তো বলছে যে তানিশ প্রেম করতে গেছিল। তুমি দেখো নাই কমেন্ট?
না।
এখনই দেখলাম, এখনই
আর কি লিখছে?
আমি জাস্ট কমেন্টটা দেখে মানে হাসবো না কানবো, আমি হাসি রিয়েক্ট দিচ্ছি, রিপ্লেটা হাসি করছি আর কি। হ্যাঁ, তার কারণ এত হাসি পাইছে।
প্রেমও করবে না আমি জানি।
কি বলবো, যাই হোক, আসল কথা হচ্ছে কি যে ও আমার জীবনের প্রথম প্রেম, হ্যাঁ, আর ফার্স্ট লাভটা একটা আলাদাই হয়। তো নতুন করে আমি বোঝাতে চাই না বা বলতে চাই না। আর ওর আমার শরীরের, আমি একটা সত্যি কথা বলি, আমার শরীরের প্রথম ছোঁয়া বা প্রথম টাচ হচ্ছে ও।
ওর জীবনের প্রথম ভালোবাসা আমি।
যদিও ব্যাখ্যা দেওয়াটাও অনেকটা মানে ছোট মানসিকতা, নিচু মানসিকতা হচ্ছে, কিন্তু আমি ব্যাখ্যা দিচ্ছি না, জাস্ট তোমার সাথে আমার ভিতরের কিছু বিশেষ শেয়ার করছি আর কি। হ্যাঁ, এটাই আর কি।
তো দেখো বন্ধুরা, এদিকে আমি রান্না বসিয়ে দিলাম। আর এদিকে কালকে মাছ নিয়ে আসছিল, তো কালকে 3 পিস মাছ খাওয়া হয়েছে, মানে 3টা মাছ খাওয়া হয়েছে। আর আজকে আছে 4টা। আমরা 4জন মানুষ, আমি, আমার ছেলে, তারপরে হচ্ছে আমি, আমার ছেলে, আর উনি আমার শাশুড়ির ছেলে আর শাশুড়ি মা। তো 4জনের জন্য 4টা মাছ, বাবা তো খায় না। আর এখানে হচ্ছে মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করব। এত দেরি করে দিল,
এই ওখানে কেতাল লাগছিল না, ওই একটা ভ্যান লাগিয়ে দিছে, ওই যে মাল এসেছে তো, হোকারের মাল।
কার সাথে কার?
তো আসলে আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে বাবা কতক্ষণে আসবে, কারণ বাবা ওই যে তেল টেল এই সমস্ত কিছু নিয়ে আসবে, তো সেই জন্য। তো যাই হোক, এই যে বাবা এতক্ষণে আসলো। আসলে ওই জায়গাটায় একটুখানি সমস্যা হয়েছিল দোকানে, তো মানে আর কি এই ক্যাচাল লাগছিলো একটু, তো যার কারণে আর কি দেরি করে আসলো। তো যাই হোক, এদিকে আজকে মাছের ঝোলটা একদম সিম্পলভাবে করব। ফোড়নে দিলাম হচ্ছে একটু কালো জিরা, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে একদম যে মাছগুলো যে মেখেছিলাম হলুদ আর লবণে, ওইটার মধ্যেই একটু হলুদ টলুদ লবণ টবণ লেগে আছে না, ওটার মধ্যেই আর কি বেগুন আর আলুটাকে একটুখানি মেখে নিয়ে তারপরে এই যে কড়াইতে দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে যদি মাছের ঝোল কেউ খেতে চাও এইভাবে খেতে পারো, দারুণ লাগবে। আর এদিকে এই যে মা এতক্ষণে হচ্ছে পূজা টুজা দিয়ে আসলো, এখন এই যে চা খাবে।
দেখি দেখি সিঁদুর দাও নাই কেন?
মাথা ঠাকুর দিলাম, ইয়া করলাম।
দেখো এখন তো সিঁদুর দাও। বন্ধুরা তোমাদের একটা দারুণ জিনিস দেখাই, এটা এটা কেউ চেনো কি না অবশ্যই কমেন্ট করে জানিও। এটাকে বলি আমরা ডোগা না ডগা না কি জানি আর কি। তো এটা এইভাবে দড়ি দিয়ে এইভাবে বানায়, বানানোর পরে এটার মধ্যে আগে তো মাছ টাছ যাতে বিড়াল ঠাড়াল যদি না ধরে তার জন্য কিন্তু অনেকে এইভাবে টানিয়ে রাখতো। তো দেখো এখানে রাখা হয়েছে দই, এই দেখো কত সুন্দর দই হয়েছে, একদম থোক থোকা দই হয়েছে।
ছেলেকে দই খাওয়াচ্ছে দেখো।
দেখা দাও মুখটা দেখাও বাবা।
দেখছি ধরে ঘর ঢুকে গেছে,
টক
জল নিয়ে গেছিলা।
দেই দেই দিই, আমি দিই, আমি খাওয়াচ্ছি। কেমন টেস্ট?
ওমা
থাক আর দিব না টক। হ্যাঁ দিব না।
লাগবে।
কি কয়
কেমন হয়েছে দইটা? বাবা আলো নাকবে, নাকবে একটু না? গরমের দিন দই খাওয়া ভালো, কিছু হয় না।
টক লাগে, টক দেওয়া যাবে না।
শোনা, ওই দুটো কুমড়োর ফুল কি করে?
তাই আনছে, মুই আনাম নাই তো।
শোনা, ঠেংলা এমন করে তা, আরে ঠেংলা আরো কসলাই।
চলো যাবো ঘুরতে,
হ্যাঁ ঘুরতে যাবে আমাকে নিয়ে।
তোমাদের মিতুকে নিয়ে যাবো ঘুরতে। তার কারণ তোমরা জানো, আর নতুন করে কিছু বলতে চাই না। ওকে এখন রূপসজ্জায় নিয়ে যাব। চালাবো চালাবো, স্টার্ট করবো করবো তো, দাঁড়াও স্টার্ট করবো তো।
তো বন্ধুরা আসলাম পার্লারে একটুখানি আইব্রোটা সেট করার জন্য। কি ঝামেলা, সেই ঝামেলার জন্য করাই হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে না আজকে করেই আসি। তো দেখো চলে আসলাম। আর পুচকুকে নিয়ে ওর বাবা একটু বাইরে ওই সাইডে গাড়ি টাড়ি আছে না, ওগুলো একটু দেখাচ্ছে। টিপ সরাই দিব
শোনো,
কেন? দূর বস,
এখানে এমন করে থাকবে, এটা উঠে যাবে এক্ষুনি।
প্রচন্ড ব্যথা লাগছে আজকে কেন জানি।
ইস, আরে খুব ব্যথা।
না ও যখন বেশি হয়ে যায় না তখন সত্যি নিচেরটাতে এক ফোঁটা, মানে নিচেরটাতেই ব্যথা লাগে, উপরেরটাতে এক ফোঁটা ব্যথা লাগে না, আরাম লাগে।
এটা তো বাস্তব।
তোমাকে নিবে না, ডাকলেও আসবে না। ডাকো ডাকো দাদা, ডাকো ডাকো।
বলো তো, যেখানে মেলায় আমরা যাবো ভাবছিলাম, মানে হচ্ছে মাথাভাঙ্গায়, তো মাথাভাঙ্গায় নাকি মেলা শেষ হয়েছে, ভাঙা মেলাও শেষ হয়ে গেছে। তো যার কারণে এখন যেমন মামার বাড়ির ওইদিকে একটা মেলা আছে সেইখানে, মানে তানিশের মামার বাড়ি ওইখানে ওই সাইডে আর কি। তো এটাকে দোলের মেলা বলে, তো আজকেই হবে। তো বললো যে ঠিক আছে, এইখানে তো নিয়ে যেতে পারলাম না মাথাভাঙ্গা, চলো এই জায়গাটায় মেলাতে তোমাকে নিয়ে যাই। তো যেহেতু কথা দিয়েছে, আর কয়েকদিন ধরেই আমার প্রত্যেকটা কথার খেলাপি হচ্ছে ওর, মানে যেটাই বলে সেটাই করতে পারে না ও। তো যাই বলে যে আজকে মেলায় তোমাকে নিয়ে যাব, তো আমি বললাম ঠিক আছে। তো যার কারণে যে ডালিয়ে ঠালিয়ে বানিয়ে নিলাম। তো সবাই মিলেই যাব, মা আমি তারপর হচ্ছে তানিশ, সবাই মিলেই যাব, মেলা টেলা ঘুরে চলে আসবো। তো বন্ধুরা যাওয়ার পথে মামিদের বাড়িতে ঢুকবো, তো মামিদের নিয়ে সবাই মিলে একসাথে যাবো। বা মামি আছে, বুনু আছে, ভাই আছে। তো এই যে মিষ্টি তোমাদের দাদাভাই আগের থেকে নিয়ে আসলো আমাদের এদিক থেকে, জয়ন্তীর এদিক থেকে।
ওইখান থেকে জিলিপি দিও, কিনে দিও
আচ্ছা, মেলা থেকে জিলিপি কিনে দিব এখন। আর
আমি তো যাবো।
তুমি আমাকে বলছো, তুমি কথা দিছো, তুমি আমাকে নিয়ে যাবো। দাও বাবার কাছে দাও।
সত্যি সেরা বলছে।
দেখছো বাপের বাড়ি আসার পরে হঠাৎ চালে বাজে গেছে।
আমার বাড়ি দেখ বলা যায়।
আসি গেছে ভাই তে আয়না শোনা ভাই এখানে নে আয়না রে ভাইয়া, এ কাকুতে কখন থেকে বলতেছে পুষ্টু বাবা কখন আসে, কইতে কইতে কাকুটাই ঘুমিয়ে পড়ল।
যা যা যা
ঘুমাইছে না,
হ্যাঁ খালি কোয়া গেছে পুষ্টু বাবা কখন আসে, ঘুমাইছে। বাবা কতক্ষণ কাকাই
ভাই, ও ভাই, ও ভাই,
এই যে বাপা পাপা পাপা রে, এই বাবা
এইটা হচ্ছে আমার একমাত্র দেওর ভাই, দেখো
এই দেখো, এই দেখো চোখ বন্ধ, এই দেখ বাচ্চা বাবা তোকে
ছোট্ট দেওর।
আটা,
মারতেছে।
এই বাবা
কাকাই কাকাই ঘুমাইতেছে না?
দেখছো?
ভালো আছো তুতুল?
হ্যাঁ যাবে নে।
যাও রেডি হও, যাও, কখন কইছি রেডি হও।
তোমার কি অদি অদি যাবেন?
হ্যাঁ, আদর করে, আদর, ও এমন করেই আদর করে। বাবা শোনা ভাই, ও বাবা কিছু করে দাও তো, আদর করে দাও তো,
দেবেন করবে।
দেখ দেখ ইয়ে কেমন করে হয়েছে দেখছিস?
আদর করে দাও, আদর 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 আদর, ষাট
ওই দাদু আদর
আর দেখো কেন কেমন করে হচ্ছে,
হ্যাঁ ষাট,
সাইড করে দেয়, দেখছো? ওই দেখো
ভালোবাসে ছাওয়া সেই।
এইটা
কাকু,
পাপা উঠ উঠ উঠ, আর দেখ তো ভাই কাকু
বলো কাকু।
ও
উলি বাবারে, হাম্মি দাও, হাম্মি দাও, হাম্মি দাও, হাম্মি দাও, হাম্মি দাও।
আমি দেয়, আমি আমরা আসো, দাও দাও বাবা, দাও দাও, আদর করে দাও দাও।
কাকু
ভালো করে বসো। হ্যাঁ
ধরতে পারে না, ওর জন্যই অমন করে গেছে। ওই দেখো দেখো
ধরুক ধরুক ধরুক, কাকাই ধরুক বাবা, ধরুক, বাচ্চা বাবা, বাচ্চা বাবা, দুধ ধরুক ধরুক, দিয়ে কাই পায় ধরুক।
ইস,
বাবা রে
দেখো কি করে,
ভাই কাকু কাকাই
এর থেকে কয় বছরের বড়, এখন 1 বছর হয় নাই। এই দেখো ওকে ধরে কি করতেছে।
কাকাই কাকাই বলো কাকাই।
ওই তোমার কাকু হয়, কাকু।
ও মা
ও হচ্ছে বাড়ির বাইরে গিয়ে এই যে আলোগুলো ধরবে, এই যে বল, এই বলের আলোগুলো যে,
আলোটাকে ধরবে, আলোটাকে ধরবে।
কতগুলো পান্ডা ফেলে করছে, ভাঙ করছে গাছটা, নিয়ে যাও কথা। কতগুলো পান শুকনো ডালে আর ভাঙ করছে।
কিছু না হয়
তাই যে ও তো খাবেই না, তাই যে মামি জোর করে ভাত দিল।
সন্ধ্যাবেলা খাওয়া হয়।
সৃষ্টি কিছুই ভালো নেই।
সন্ধ্যাবেলা ওই যে ছেলের জন্য ডালিয়া বানাইছিলাম, অল্প একটু খাইছে, তো ওইটাই আর কি। তা মামি বলতেছে আশা করে রান্না করছি,
তাহলে মানুষ লবণ দিয়ে ভাত রাঁধলে তো আশা করে রাঁধলে খাওয়ার লাগে।
ওইটাই তো একটা মাত্র মামি।
আশা করি ভাত রাঁধছি, খালি ভাত হলে তো খাওয়ার লাগে, জানো তো।
হ্যাঁ ওইটাই তো।
আরো ওগুলো সবাই খানাটা কামাই খাওয়া।
ভালো না জমে, ওর বাবা কয় কি মেলা জমে না, কে তো পয়সা
দেখো না ভাইও।
তো বন্ধুরা এটা হচ্ছে এই যে দোল আর কি, রাধা গোবিন্দর মন্দির। তো এখানে সবাই খইয়ের মোয়া টোয়া এগুলো আর কি কিনে কিনে এখানে দিচ্ছে।
যা প্রণাম করে কি করো
তো মামি দেখো ওই যে আমার ছেলেকে কোলে নিয়ে নিয়ে ঠাকুর এখানে খই টই দিচ্ছে, আর এদিকে মাও দিচ্ছে। আর এই দেখো এদিকে অনেকগুলো লাইন দিয়ে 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 ঠাকুরগুলোকে এখানে বসানো।
আসেই না এখন।
ও ভাই, এই দেখো ভাই কি বলে, মা কি বলে,
বাবা আমার কাছে আসবা? হ্যাঁ এখন আসবি, বেলুন নিবে।
ভাইও
তোমার ওটা বল ঝাপসা উঠে যাচ্ছে। বাড়িতে গিয়ে ঘরের মধ্যে এসে পড়েছি। বিঘেনে পোতা উল্টিন না পাড্ডে খাওয়া কম হয়েছে তো।
কি অত্যাচার করে মেলাতে, কি অত্যাচার করে। পরে বাড়ি গিয়ে দেখাবো কি কি না হয়েছে না হয়েছে। ওখানে জিলেপি নিতে দাঁড়াচ্ছে। দেখ ভাই, এই দেখো এটা তোমার, নাও। এটা কি বলো তো? ব্যাডমিন্টন। এটা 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 তুমি খাওয়া, চা দিয়ে খাওয়া,
খাবার খাবার
চা দিয়ে। ও বাবা, না তো তো তুই তোর হেয়ার বেল কই? মা কিছু চুড়ি দিগুলো দিছো, বাহ সুন্দর হচ্ছে, কালারগুলো সুন্দর। তো যে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে চলে যাবো। এই যে আমার রাজকুমারটা রাস্তাতেই আর কি গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, তো ওকে এখন আমি দুধ গরম করে খাওয়াবো। আর যাওয়ার সময় আমি ওকে যখন গেছিলাম আর কি 7টা 7:30টার দিকে যখন বেরিয়েছি, তখন আমি ওকে হচ্ছে ইসে খাইয়েছিলাম ডালিয়া। আর এদিকে দেখো এই যে মেলা থেকে জিলেপি নেওয়া হয়েছে, জিলেপি। আর মামি পায়েস বানিয়েছিল, এই যে বাবার জন্য পায়েস পাঠিয়ে দিল, পায়েস তারপরে মিষ্টি এগুলো বাবার জন্য পাঠিয়ে দিয়েছে। তো আর আমি মেলাতে আমাকে বলতেছিল কিছু খাওয়ার জন্য, তো যেহেতু আমি কিচ্ছু খাচ্ছিলাম না, আমি বললাম না বাচ্চা নিয়ে না খাইতে ইচ্ছা করে না, তো চিৎকার চেঁচামেচি করে, তো আমি বলছিলাম যে কিচ্ছু খাবো না খাবো না। তো মামি জোর করে দাও দেখো এই যে চাউমিন কিনে দিচ্ছিল খাওয়ার জন্য। তারপরে আমি বললাম যে দাও বাড়ির জন্য নিয়ে যাই। আর আমি এইখানে কাটা নিমকি ঠিমকি এগুলো কিনছি। আর কথা বলতে আমি ভাবতে পারিনি এত জমজমাট মেলা হয়, মানে পা রাখার মতো জায়গা নেই, এত ভিড় এত ভিড় হয়, প্রচণ্ড প্রচণ্ড জমজমাট মেলা হয়েছে। তো চলো বন্ধুরা, আপাতত শরীরটা প্রচণ্ড টায়ার্ড, মনে হচ্ছে এখন বিছানায় পড়লেই শুয়ে পড়বো। আজকের ব্লগটা এখানে এতটুকুই রাখছি, দেখা হচ্ছে আগামীকাল একটি নেক্সট ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।